মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যে কোন ধরনের নেশাজাত পানীয় হারাম কয় কয় ধরনের কোনটাকে কি বাদ গেছে টিকটিকি লেজ ইয়াবা গাঁজা এগুলো তো হাদিসের নাম নিয়ে নাই এগুলো হাদিসে নাম নিয়ে নাই কিন্তু যেই জিনিসে নেশা হয় সেটা حرام كي مصطفى عليه السلام تنی آره كل مسكر خمر نشاجات جه کون دربوي مادوك و كل مسكر حرام ار حرام ومن شرب الخمر في الدنيا فمات وهو يدمنها لم يتب আর যেই ব্যক্তি দুনিয়াতে মাদক সেবন করে অথপর নেশাগ্রস্ত অবস্থায় মৃত্যুবরণ করে তওবানা করে আল্লাহ আখেরাতে তাকে মদ পান করা থেকে বঞ্চিত করবে তাহলে আমরা বুঝলাম আনার জান্নাতি ফল আঙ্গুর জান্নাতি ফল মদও জান্নাতি পানীয় মদ কি মদ কি জান্নাতি পানীয় তবে জান্নাতি পানীয় যে মদ ওখানে নেশা নাই বিশ্বে আমরা মানুষরা যে মদ তৈরি করি সেই মদের নেশা আছে আর যদি নেশা না হয় এটাকে মদই বলা হয় না বুঝে আসছে না আসে নাই ওটাকে শরবত বলে কি বলে যেটা খেলে নেশা হয় না ওটাকে কি বলে আর যেটাই খেলে নেশা হয় সেটাকে কি বলে মদ আখেরাতের মদে নেশা হবে না কিন্তু ওটার নাম মদ কেমন আল্লাহ আমাদেরকে করুন আমি মানব সভ্যতার প্রতি মারাত্মক হুমকি সৃষ্টি দেশের অন্যতম অভিশাপ মাদকা শক্তি মাদক দ্রব্যের নেশার ছবল এমনই ভয়ানক যে তা ব্যক্তি পরিবার সমাজ দেশ থেকেই বিচ্ছিন্ন করে না খালি বরং তা সমগ্র জীবন ধ্বংস করে দেয় মানবতার মুক্তির কাণ্ডারি ইসলামই সর্বনাশা মাদক সম্পর্কে মানবজাতিকে সর্বোচ্চ সতর্ক করেছে মানুষ যাতে মাদক থেকে দূরে থাকে তার জন্য মাদক সেবনে এই নেশাগ্রস্ত ব্যক্তির জন্য ইসলাম শাস্তির ব্যবস্থা করেছেন ঘোষণা করেছেন যাতে মানুষ আল্লাহকে পরোয়া করে যাতে মানুষ জান্নাত কামিরা জান্নাতের মানবাসনা যাদের ভিতরে আছে যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় যারা রক্ত পুজ খেতে চায় না যাদের ইচ্ছা নেই মাথার উপরে আল্লাহ গরম পানি ঢেলে দেবে আর টকবক টকবক করে এটা উতরাবে যাদের এমন ইচ্ছে নেই জাক্কুম ফল খাওয়ার জাক্কুম কাটা খাওয়ার যাদের এমন ইচ্ছে নেই হুতমাতে মাথে যাওয়ার ওয়াইলে যাওয়ার আগুনে প্রবেশ করার ইসলাম তাদের জন্য ওয়ার্নিং দিয়েছে মদের বিষয় কি বলেছে বলেছে কি সবাই রে বলছে সবাই রে বলছে কারে বলছে কারে বলছে অমুসলিমদেরকে বলে নাই ইরিলিভেন্ট টু দ্যাম বিকজ দ্য ই ডোন বিলিবিন আল্লাহ শুভানো তারা আল্লাকে বিশ্বাস করে না সো তারা আকারতকে বিশ্বাস করে না জান্নাতকে বিশ্বাস করে না জান্নাম কে বিশ্বাস করে না বলে যে আমরা দেখছি না তো ওইটা অথচ তারা আলোকে বিশ্বাস করে দেখা যায় না বাতাসকে বিশ্বাস করে দেখা যায় না এরপরে আবার প্রতিবেদন আসবে আকা এই জমিন থেকে অন্য গ্রহে যেতে দশ লক্ষ কোটি বছর লাগবে তুই কেমনি বুঝছ তুই কি গেছো যে ফিরে আসো বুঝলি হ্যাঁ আমি গেছি দশ লক্ষ কোটি বছর লাগছে আবার তারা এগুলো বিশ্বাস করে অবশ্য আমি বলছি না যে ভুল তবে আমি সঠিকও বলতে পারবো না কারণ কোনো একটা জিনিসের দূরত্ব বলার জন্য জরুরি হচ্ছে আমি ওই দূরত্বটা বুঝবো গতিটা বুঝবো ক্যালকুলেশন করব যে হ্যাঁ এতদিন পরে যায় পৌঁছাবে এখন একটা জিনিস দশ লক্ষ কোটি বছর দূরে আমি কেমনে বুঝছি এটা দশ লক্ষ কোটি বছর মানে আমি কিছু কি মানে কোনো একটা গতিশীল কিছুকে তো বানাইতে হয়েছে বানাই মাপতে হয়েছে এটা যদি এই গতিতে যায় তাহলে দশ লাখ কোটি বছর লাগবে এখন এইটা এই গতিতে দশ লাখ কোটি বছর লাগবে কেমনে বুঝছি ওই দ্রুত তো আমি দেখতেছি না তারা এগুলো বিশ্বাস করে তারা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না বলে যে দেখছি না অথচ ঘুমের মধ্যে মানুষ কান্না করে কেন সাপে কামড় দিছে ঘুমের মধ্যে মানুষ ঘামায়া যায় কেন খাদে পড়ে যাচ্ছে ঘুমের মধ্যে মানুষ হাউ মাউ করে চিল্লায় কেন ওর বাপ মারা গেছে মা মারা গেছে উঠে দেখেছে না ও স্বপ্নে দেখেছে ও ঘুমে কষ্ট পায় ঘুমে কি পায় কষ্ট পায় সে জাহান নামে যে সে সেটা অনুভব করতে পারে না বলতেন দেখি নেই তাহলে আল্লাহ খেয়ে ফেলেছেন চা নাস্তার ব্যবস্থা করুন এরা তো ওয়াজ খেয়ে ফেলে হে তোমরা যারা ইমান এনেছো إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون وما أرجو بك بهاي من جوك دي شنو تمراب كي بَلْشَيْنِ تيني بولشين او تم رجع ايمان نشوي مود جوا প্রতিমা ও ভাগ্য তীর হচ্ছে ঘৃণ বস্তু শয়তানের কার সাজি সুতরাং তোমরা এই সব বর্জন করো কেন বর্জন করবে লাআল্লাকুম তুরহামুন তুফলিহুন লাআল্লাকুম তুফলিহুন মদ ছেড়ে দাও লাআল্লাকুম তুফলিহুন জুয়া ছেড়ে দাও লাআল্লাকুম তুফলিহুন যাতে তোমরা সফল হও বিজয়ী হও কোন মানুষ মদ খেয়ে নেশা করে অথবা জুয়া খেলে সফল হবে না ইম্পসিবল আল্লাহ সোহান চায়লা বলেছে এটা যে তোমরা মদ ছাড়ো জুয়া ছাড়ো কেন কম তো ফ্লু যাতে তোমরা সফল হতে পারো আবুদার্দার আদি আল্লাহ আইন থেকে বরণিত তিনি বলেন আমাকে আমার প্রিয় বন্ধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ওসিয়ত করেছেন লা তাশরবিল খামর ফা ইননহা miftaahu kulli sharr kulli sharr ekoda sorry আবু দর্দা রাদিয়াল্লাহু আনহু বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমার বন্ধু আমাকে ওসিয়ত করেছে কি করেছে কি করেছে আমরা ঠিক বলতে বলতে অবস্ত তো ওইটাই খালি বলেন অন্য কিছু আর বলেন না কি করেছে ওসিয়ত করেছে আমার সাথে পড়েন হাদিসটা বলেন আবু দরদার রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত না জোরে বলেন আবু আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমাকে আমার প্রিয় বন্ধু রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ওসিয়ত করেছেন লা তাশরবিল খামরা ও আবু দর্দা তুমি কখনো মদ পান করিও না ফা ইনহা مفتاح كل কারণ মদ নেশা সকল কলন সকল খারাপ সকল পাপের চাবিকাঠি বুঝছেন না বুঝলেন মানে একজন মানুষ যদি নেশা করে এই পৃথিবীতে আর এমন কোন খারাপ কাজ নাই যেটা তার দ্বারা সম্ভব না এটা কি আমি বলছি আবু দরদার আদি আল্লাহ আনহু বলছে ওনাকে অসিয়ত করেছে কে আবার খাইছে আর একটু নাস্তা দেন অসিয়ত করেছে কে মুস্তফা আলাই অসিউত করেছে কে রাহমে আল্লাহ আলমিন কে ইমামুলিয়া কে ইমামুল মুরসালিন কে হ তেমান্নবীন কে অসিয়ত করেছো যে হো আবু দরদা তুমি নেশা করিও না তুমি যদি নেশা করো তাহলে এটা সকল পাপের সকল অকল্যাণ সকল অঘটনের চাবি চাবিকাঠি হচ্ছে এই নেশা ছোট্ট একটা গল্প বলি বনি ইসরায়েলের কেমন আল্লাহ নবী ইসরাইলের গল্প বলো তবে মিথ্যা বলিও না কি বলিও না মানে বানায় বানায় বলিও না তাহলে আমি কি ছোট্ট একটা বন ইসরায়েলের গল্প বলবো আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে আমি বক্তব্য ছেড়ে দেবো আল্লাহাদের মানে না গুলো বলি মি আর কত মানুষ কষ্ট হয়েছে চালাম বেশি চালাইতে বেশি চালাইলে ব্রেক ধরবে না পরে পরে একশো বিশ গতিতে ইসরায়েলের জৈনিক রাষ্ট্রপতি মানে একজন সরকার প্রধান বা রাজা ওর যুগের মানে ওই বুজুর্গ বুজুর্গ মানে বুঝেন নেককার মানুষ কি মানুষ নেককার মানুষ তো ওই রাষ্ট্রপতি ওর যুগের একজন নেককার মানুষকে চারটি কাজের যে কোনো একটি কাজ করতেই হবে বাধ্য করেছে যদি না করে ওকে হত্যা করবে তাহলে বনি ইসরায়েলের একজন রাষ্ট্রপতি একজন বুজুর্গ নেককার মানুষকে কয়টি কাজ করতে বলছে না এই যে খেয়ে ফেলছেন চারটির যেকোনো একটি মানে করতেই হবে চারটির যে কোনো একটি হইলেও করতে হবে তো তাকে কি বললো তাকে বললো যে শোনো তুমি হয় মদ খাবা তুমি হয় মদ খাবা অথবা মানব হত্যা করবা মানুষকে খুন করবা অথবা শুকরের মাংস খাবা অথবা তুমি কি করবা জেনা বিচার করবা তাহলে লোকটা কি আমাদের মতো কেউ ছিল কি ছিল কি ছিল ফরহেজগার মাসাল্লাহ তাহলে ঠিক আছে এবার ওয়াজ শুনতেছেন আপনারা মাসাল্লাহ তা বড় কেন শেখ আবদুল্লাহকে নিয়ে আসেন আমি কিছুক্ষণ মধ্যে ছেড়ে দেবো তোমাকে নিয়ে আসেন তাহলে লোকটা ফরেস্টগার ছিল ওকে কয়টা জিনিসের যে কোনো একটা করতে বাধ্য করেছে চারটার এক নেশা কি দুই হত্যা তিন চার মাংস এখন ওকে বলছে যে তুমি যে কোনো একটা হইলে করতে হবে নাহলে তোমাকে হত্যা করা হবে তো ওই বুজুর্গ চিন্তা করলো শুকুরের মাংস কিভাবে খাই মানুষ কিভাবে হত্যা করি না এটা এখানে লেখা নাই বুজুর্গ হয়তো চারটার মধ্যে বাধ্য ছিল ওকে ওর রাষ্ট্রপতি বলতেছে যে তুমি এটা যে একটা করতেই হবে তো জীবন বাঁচানোর জন্য নির্বাচন করেছে মদকে মানে শুকুরের থেকে ইজি না মুসলমানদের মধ্যে কে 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 হাত তো শুকর পুরো মুসলমান হয় এ গাজা পাওয়া যায় কিনা হ্যাঁ দেখছেন ওই বুজুর্গরও একই অবস্থা হয়েছে আর হাসতেছে আবার হাসতেছে এটা কমেডি বুজুরগো আরে ভাই একটু বিবেচনা দিয়ে চিন্তা করেন না আপনি যেরকম নেশাকে শুকুরের চাইতে ভালো মনে করেন মানে শুকর এতটাই আমরা ঘৃণা করি আলহামদুলিল্লা আল্লাহের প্রশংসা প্রপার আমরা এই সমাজ এটা দেখি না আছে সুৎখোর পর্যন্ত শুকর খায় না সুদ খাওয়া কি শুকর খাওয়া কি শুকর খাইলে গুণা কার লগে সুদ খাইলে গুণা আল্লাহ মানুষের লগে সুদের গুণা মাপ পাওয়া বেশি কঠিন ঘুষ খাওয়া কি শুকর খাওয়া কি শুকর খেলে কার সাথে গুণা আর ঘুষ খেলে কার কার সাথে গুণা আল্লাহ এবং মানুষের সাথে মানুষের হক পাইছে সে আমি বুঝাইতে পারি নাই তো এই দেশে ঘুষখোর আছে মুসলমান মুসলমান ঘুষখোর আছে মুসলমান শুকরখোর আছে মুসলমান মদ খোর আছে মুসলমান শুকর খোর আছে নাই তো আপনি হয়তো চিন্তা করবেন যে ওই লোক যদি এত ফরজগার হয় তাহলে সে মদ নির্বাচন করলো কেন কারণ বস্তু তো মদ শুকর অথবা হত্যা ব্যাবিচারের চাইতে নর্মাল মনে হয় মানুষের কাছে এটা মানুষের কাছে মনে হয় কার কাছে মনে হয় আপনাকে একটা কথা বলি মনে হওয়ার কারণ আছে যে অপরাধটা যত বেশি ভয়ানক শয়তান ওইটাকে তত সহজ করে তত শোশোভিত করে তুলে দেখায় বুঝছেন তো ওই ফরেস্টার্ড লোক কি নির্বাচন করেছিল মদ নির্বাচন করেছে পরিশেষে উক্ত ব্যক্তি বাধ্য হয়ে মদ পানকে সহজ মনে করে তা করতে রাজি হল কিন্তু যখন সে মদ খেল মদ খাওয়ার পর সে সম্পূর্ণ মাতাল হয়ে বাকি তিনটা কাজও সে করছে কারণ মদ খেলে বিবেক চলে যায় মদ খেলে কি চলে যায় তো যখন সে সহজ মনে করে মদ খেলো নেশাগ্রস্ত মাতাল জেনাও করছে হয়েছে। হয়ে আল্লাহ আমাদেরকে আমি যে একটু আগে বলেছি যে যেই অপরাধটা যত বড় মানুষের জন্য যত ধ্বংসশীল শয়তান এটাকে তত কি করে দেখায় সুন্দর করে দেখায় দেখেন আল্লাহ কি বলে করনল আহমে শৈতন রাজিম إنما يريد الشيطان إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة، فهل أنتم منتهون نشتوي شيطان مود جواردرا نشتوي ইন্নামায়ুরিদুশন নিশ্চয় চায় মদ জুয়ার দ্বারা তোমাদের মধ্যে পারস্পরিক শত্রুতা ঘটাতে এবং তোমাদের আল্লাহর স্মরণ ও নামাজ থেকে বিরত রাখতে নিশ্চয় শয়তান কি চায় মদ জুয়ার মাধ্যমে নিজেদের মধ্যে ভেজাল পাকাই দিতে এবং সলাত থেকে দূরে রাখতে এবং সলাদ থেকে দূরে রাখতে এবং আল্লাহর শরণ থেকে দূরে রাখতে তবু কি চমরা আল্লা বলছে যে ফেহেলান তুমুন তাহুন ও এই এলাকার কি হ্যাঁ তেগোরা বিরল ছোট অংশ বিরল নাকি বড় অংশ বিরল আর তেগরা কি তেগোরা কি আরে বাপ রে মাশাআল্লাহ 11 তো বড় হয় ঘন বরুদি বাপাদের দিকে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ তাইব তলে সূরা আল মায়েদে আল্লাহ বলেছেন যে চায় আ ওয়াল ফিল ওয়াল শৈতান চাই তোমাদের মধ্যে মদ আর জুয়ার মাধ্যমে পরস্পরে বিদ্বেষ শত্রুতা লাগায় রাখতে এবং সে চাই তোমরা আল্লাহর স্মরণ ভুলে যাও শৈতান চাই তোমরা নেশার জুয়ার বলিবশত হয়ে নামাজ থেকে বিরত থাকো আল্লাহ আল্লাহল বলছেন তবু কি তোমরা বিরত থেকে নেশা আর জুয়ার মধ্যে শয়তান কি করতে চায় আমাদের পরস্পরের মধ্যে ভুলে গেছেন সবাই নেশা আর জুয়া এই দুইটা দিয়ে শয়তান আমাদের আপোষে কি করতে চায় শত্রুতা লাগায় রাখতে চায় মারামারি হানাহানি করাইতে চায় আর আল্লাহ জিকির থেকে বিরত রাখতে চায় আর নামাজ থেকে বিরত রাখতে চায় আল্লাহ খুব সুন্দর করে প্রশ্ন করেছে ও বিরলবাসী আল্লাহর প্রশ্নের কি উত্তর দিবা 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 আল্লাহ বলছেন ফাহালান তুম এই মদ জুয়া ছেড়ে দিয়ে নিজেদের শত্রুতা থেকে মুক্ত হয়ে আল্লাহর স্মরণে ফিরে এসে সলাতে ফিরে বিল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যাই হোক আমাদের শেখ আবদুল্লাবিন আব্দুর রাজ্জাক হেফতল্লাহ চলে আসছে আমি অনুভব করি মন থেকে আমার কথা বলা এবং ওনার কথা বলা দুইটা কথা হলেও ওনার কথা বলায় আমার কথা বলার চাইতে বেশি জ্ঞান প্রচার এবং প্রসার পায় এটা মনে পড়ে বিশ্বাস করি সেজন্য আমি জ্ঞানকে অগ্রাধিকার দেব বুদ্ধিমত্তাকে অগ্রাধিকার দেব দিয়ে আমি আমার বক্তব্য বেশি লম্বা করব না দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাল্লাহ আজিজ মাদকের বিস্তার কেয়ামতের আলামত ভাই আমার ঘুষ সুদ চুরি ডাকাতি দুর্নীতি করে এই সম্পদের পাহাড় কার জন্য সন্তানের জন্য তোমার সন্তানের উপরে আসমানটা ভেঙে পড়বে এই জমিনটা ফেটেও ধসে যাবে কারণ তুমি টাকার বলিবশত হয়ে ক্ষমতার বলিবশত হয়ে উদাসীনতায় শারীরিক আনন্দে তুমি ভুলে গেছো আনাসিব্রে মালিক রদ আল্লাহ আনহু কল আনাসিবনে মালিক রদ আল্লাহ আনহু থেকে বরণ তিনি বলেন কল রসুল্লাহ সাল্লাহ আলসালাম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মিন আশরাতি সাআতি আই ইর্ফা আল কিয়ামতের আলামত হচ্ছে কিয়ামতের আলামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠে যাওয়া ওয়ায়াসবুতাল জাহাল মূর্খতা প্রতিষ্ঠিত হবে ওয়ায়ুশরাবাল খামরু ওয়ায়াযহারাজ ওয়ায়াযহারাজ জিনা মানে কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠে যাবে মূর্খতা প্রতিষ্ঠিত হবে মদ পান ও প্রচার হবে ব্যাপক হবে বৃদ্ধি পাবে তো জানাব্যাবিচার নেশা করে যে তুমি কেয়ামতকে নিয়ে আসবা এই সম্পদ এই সুন্দর বাড়ি গাড়ি সন্তান তো ভোগ করতে পারবে না ওর উপরে তো পাথরের বৃষ্টি হবে ওর উপরে তো জমিন ওর নিচে তো জমিন ধসে যাবে ও তো ওর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার হয়ে যাবে ভাই সো নিজের সন্তানের কথা চিন্তা করো এই পৃথিবীতে কেয়ামত ডেকে আনার তো দরকার নাই আল্লাহ যেই যেই অন্যায়গুলো করলে পৃথিবীকে আর টিকায় রাখবে না সেই অন্যায়গুলো থেকে আল্লাহ আমাদেরকে বিরত হওয়া তৌফিক দান করুন এই পৃথিবীতে আমরা আমাদের সন্তান সন্ততিসহ আল্লাহর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করে আল্লাহর সন্তুষ্ট চিত্তে আল্লাহর সাথে সাক্ষাৎ করার আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন আমি আল্লাহ সুবাহ তলার কাছে এই ফরিয়াদ করি আমার ভাইদের সর্বশেষ একটি হাদিস শুনিয়ে আমি আমার বক্তব্য শেষ করব ভাই আমার তোমরা যারা নেশার সাথে জড়িত আছো তোমাদেরকে বলি জাবের রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত একটি হাদিস রসুল্লাহ সাল্লাম বলেছেন যারা দুনিয়াতে নেশা করবে তাদেরকে আখেরাতে আল্লাহ সুবাহ তালা জাহান্নামিদের শরীরের পঁচা গলা পুঁজ ঘাম পান করানোর বিষয়ে তিনি সোহানু প্রতিশ্রুতি দিয়েছেন যারা নেশা করবে নেশাখোরদের আল্লাহ জাহান্নামিদের গলা, পচা ঘাম খাওয়াবে আল্লাহ আমাদেরকে এই আদাব সম্পর্কে হৃদয়ে অনুভব অনুভূতি দিয়ে ওনার কাছে বিগত দিনের বিষয়গুলোর জন্য ক্ষমা চেয়ে ওনার দরবারে আল্লাহ সবহানা চালা আমাদেরকে ওনার সাথে সাক্ষাতের তৌফিক দান করুন আমিন